বন্ধুরা, একটা কথা তোমরা নিশ্চয়ই শুনেছ, মানুষ তার চিন্তার সমান বড়। শুনতে সহজ মনে হলেও এর ভেতরেই লুকিয়ে আছে এক অমূল্য রহস্য। কিন্তু প্রশ্ন হল, যদি চিন্তাই সবকিছু নির্ধারণ করে, তাহলে পৃথিবীর বেশিরভাগ মানুষ কেন সফল হতে পারে না? তারা কি চিন্তা করে না, নাকি তারা নিজেদের ভেতরের আসল সম্ভাবনা চিনতেই পারে না? আজকের গল্প সেই প্রশ্নের উত্তর দেবে। একটা গল্প যা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত শুনে ফেলো, হয়তো আজকের এই ভিডিও তোমার জীবন পাল্টে দিতে পারে। একটা শহরের রেল স্টেশন। স্টেশনের কোনায় এক ভিখারি দিনের পর দিন বসে থাকে। ট্রেন আসে, ট্রেন যায়, আর সে প্রতিটি যাত্রীর কাছে হাত পাতে। এভাবেই চলে তার পেট। একদিন হঠাৎ সে দেখে একজন স্যুটবুট পরা ধনী লোক ট্রেনে উঠছে। ভিখারি ভাবে, আহা, এ মানুষটা অনেক বড় লোক মনে হচ্ছে। আমি যদি এর কাছে ভিক্ষা চাই, তাহলে হয়তো অনেক টাকা পেয়ে যাব। সেই ভাবনায় ভিখারি এগিয়ে যায়, কিন্তু ঘটনাটা তখনই অন্যদিকে মোড় নেয়। ভিখারি, সাহেব, একটু ভিক্ষা দিন। ধনী লোকটা তাকিয়ে বলল, তুমি কি সবসময় শুধু মানুষের কাছে চাইতেই জানো? কখনো কি কাউকে কিছু দিয়েছ? ভিখারি হতভম্ব, সে তো ভিখারি, সে কি দিতে পারে? সে জবাব দিল, সাহেব, আমি তো গরিব মানুষ, আমি ভিক্ষা চেয়ে বেঁচে আছি, আমার দেওয়ার মতো কিছুই নেই। ধনী লোক মৃদু হেসে বলল, তাহলে তোমার চাওয়ারও অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি বিশ্বাস করি লেনদেনে। যদি তুমি কিছু দাও, তবে আমি কিছু দেব, কিন্তু যদি তুমি কিছুই না দাও, তবে আমার কাছ থেকেও কিছু আশা করো না। এই বলে লোকটা ট্রেনে উঠে গেল। ভিখারি একা বসে রইল। মাথার ভিতর কেবলই ঘুরতে লাগল সেই কথাগুলো, আমি যদি কিছুই দিতে না পারি, তাহলে কিভাবে সবসময় শুধু চাইতে থাকব? প্রথমবার সে বুঝল, শুধু ভিক্ষা চাইলে মানুষ কেন তাকে পাত্তা দেয় না, কারণ সে বিনিময়ে কিছুই দিতে পারে না। ভিখারির ভেতরে অদ্ভুত এক আলোড়ন শুরু হল। সে ভাবতে লাগল, আমি তো ভিখারি, আমি কি দিতে পারি? কিন্তু আর কতদিন শুধু চাইব? এবার কিছু না কিছু দিতে হবে। এরপর 2 দিন কেটে গেল। সে কোনো ভিক্ষাই চাইল না, শুধু ভাবল, আমি কি দিতে পারি? তৃতীয় দিন স্টেশনে বসে থাকতে থাকতে তার চোখ পড়ে এক ঝাড় ফুলের দিকে। রঙিন ফুলগুলো ফুটে আছে। তার মনে হল, যদি মানুষকে ভিক্ষার সাথে একটা ফুল দিই, তাহলে কেমন হয়? এভাবেই শুরু হলো এক নতুন অধ্যায়। সেদিন থেকে ভিখারি সিদ্ধান্ত নিল, যেই তাকে কিছু দেবে, তার বিনিময়ে সে একটি ফুল উপহার দেবে। অবিশ্বাস্য ঘটনা ঘটল। মানুষ হাসি মুখে ফুল নিল। তাদের চোখে ভিখারির প্রতি সম্মান বাড়ল। আগে যারা সামান্য দিত, এখন তারা খুশি হয়ে অনেক বেশি দিচ্ছে। ভিখারি বুঝল, মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে না, বরং তারা তার কাছ থেকে ফুল কিনছে। দিন যায়, সপ্তাহ যায়, ভিখারি এখন ফুল ছিঁড়ে আনে আর মানুষের কাছে দেয়।
একদিন আবার ট্রেনে উঠতেই সে দেখে সেই ধনী ব্যবসায়ী লোকটা সামনের সিটে বসে আছে। ভিখারি দৌড়ে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে। আপনি যদি আমাকে টাকা দেন, আমি বিনিময়ে আপনাকে ফুল দেব। ব্যবসায়ী অবাক হয়ে তাকিয়ে রইলেন। তিনি টাকা দিলেন আর ভিখারি দিল ফুল। হেসে ব্যবসায়ী বললেন, আজ তুমিও আমার মতো ব্যবসায়ী হয়ে গেছ। ভিখারি সেই কথাটা মনে গেঁথে নিল, আমি আর ভিখারি নই, আমি ব্যবসায়ী। আমি সফল হব, আমি ধনী হব। মানুষ তাকে পাগল ভাবল, কিন্তু সেদিনই তার ভেতরে জন্ম নিল এক নতুন মানুষ। ঠিক 6 মাস পর স্টেশনে দেখা হল দুজন স্যুট বুট পরা ভদ্রলোকের। একজন সেই ধনী ব্যবসায়ী, আর একজন সেই ভিখারি যিনি আজ বড় ফুল ব্যবসায়ী হয়ে উঠেছেন। ব্যবসায়ী অবাক হয়ে বললেন, তুমি তো সেই ভিখারি, আজ তুমি এত বড় লোক হলে কিভাবে? ভিখারি হেসে বলল, সেদিন আপনার কথায় আমি বুঝেছিলাম মানুষ শুধু ভিক্ষা দেয় না, মানুষ আসলে বিনিময় চায়। মানুষ আসলে আমার ফুল কিনছিল। আর আমি যখন নিজেকে ব্যবসায়ী হিসাবে চিনলাম, তখন পুরো জীবনটাই পাল্টে গেল। বন্ধুরা, জীবনের এই শিক্ষা ভুলে যেও না। যখন তুমি দেবে, তখনই তুমি পাবে। যখন তুমি নিজেকে ছোট ভাববে, তখন ছোটই থাকবে। কিন্তু যদি তুমি নিজেকে শক্তিশালী, যোগ্য আর সফল হিসাবে ভাবো, তাহলে ভবিষ্যৎ সেই অনুযায়ী বদলে যাবে। তাই মনে রেখো, চিন্তা বদলালে জীবন বদলাবে। যদি গল্পটা তোমাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে লিখে জানাও এই গল্প তোমাকে কি শিখিয়েছে, আর অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যাতে তারাও অনুপ্রাণিত হয়। আর হ্যাঁ, এরকম অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা বিশ্বাস করি তোমার একটা ছোট্ট ক্লিক হয়তো আগামী দিনের বড় পরিবর্তনের শুরু হতে পারে। ধন্যবাদ পাশে থাকার জন্যে। আবার দেখা হবে নতুন এক অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।